নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা হচ্ছে আমার bag প্যাকিং এবং ঘরের কিছু কাজকর্ম নিয়ে ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো কালকে আমরা চলে যাব আমার ডেস্টিনেশন, মানে আমার যেখানে গন্তব্যস্থল, যেখানে যাওয়া, যেখানে আমি থাকি, মানে মুম্বাই, সেখানে চলে যাব। তাই এত তোড়জোড় ব্যাগ গোছাগুছি, তো আমার বোনও সাথে এসছে, তো সেটাই আর কি এখন চলছে। আর দুর্গাপুজোর শপিং কিন্তু বন্ধুরা আমার মোটামুটি হয়েছে। তো সে কী কী শপিং করলাম চলুন দেখাই।
শাড়ির দোকান খুলছি। এবার আমি হচ্ছে শাড়ির দোকান খুলছি।
তোকে দেখাই যাচ্ছে না। আমি সব এইখানে হচ্ছে সব ব্যাগ নামানো আছে আর কি, তো জামা কাপড় ম্যানেজ করা, এই যে সব ব্যাগপত্র এখানে নামানো আছে, ব্যাগপত্র সব কিছু নামানো। এরপর আমাকে সবগুলো গুছাগুছি করতে হবে, সমস্ত কিছু এখানে নামানো রয়েছে, এগুলো গুছাবো। আর এদিকে হচ্ছে সমাপ্তি, দেখুন শাড়ি দেখাবে। এই যে এইটা একটা, মানে এগুলো হচ্ছে আমার পুজোর শপিং। তো এটা একটা লাল পাড় শাড়ি, আঁচলটাও দেখাবো। অন্ধকার অন্ধকার লাগছে কেন? পর্দাটা সরিয়ে দিলে মনে হচ্ছে ভালো লাগবে। লাইট আসছে না। এই যে এরকম, এটা আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা এটা, আর বডিটা হচ্ছে এই হোয়াইট। তো হচ্ছে এটা হচ্ছে এই শাড়িটা, এটা একটা লাল পাড় সাদা শাড়ি। ওই ইয়েটা পলিথিনটা কুড়িলাম, এটা বেশ সুন্দর লাগছে বল। এটা একটা, তো এটা হচ্ছে একটা সুতির শাড়ি। আর ওটা খুলতে হবে না, প্যাকেটেই রেখে দে, বালুচরি রয়েছে। এটা একটা সুতির শাড়ি, হ্যাঁ এটা বালুচরি না, এটা স্বর্ণচুরি। এটা একটা, এটা প্যাকেটটার মধ্যে আবার ঢোকানো মুশকিল। এটা হচ্ছে আমার দিদি আমাকে দিয়েছে এটা, এটা আমার দারুণ পছন্দ হয়েছে। কালারটা আসছে না ক্যামেরাতে, ক্যামেরাতে আবার একটা কালার দেখাচ্ছে, অন্য কালার দেখাচ্ছে। এটা পুরো বডিটা এই যে এরকম কাজ, আর এটা মানে স্বর্ণচুরি। তো এটা হচ্ছে পিঙ্ক কালার। আর আঁচলটা, আঁচলটা মনে একবার দেখা, আঁচলটা এটাই, এটা আঁচলটা, আর এটা বডিটা।
আর এটা বডি।
ব্লাউজের পিস। পুজোতে যেহেতু থাকবো না সেই জন্য এখন দিদি দিয়ে দিল। আর এটা একটা তাঁত, ঢাকায় তাঁত। এই শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে, দারুণ। এ তুই দেখ ক্যামেরাতে পিঙ্ক দেখাচ্ছে, কিন্তু এটা পিঙ্ক নয়, দেখ পুরো পিঙ্ক দেখাচ্ছে ক্যামেরাতে, দেখ।
হুম।
এটা পিঙ্ক নয়, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা কি? তো এগুলো সব ব্যাগে কিছু গুছানো আছে। আর এই শাড়িগুলো যেহেতু নিয়ে যাবো তো শাড়িগুলো রাখবো এইখানে। এই শাড়িটাও আমি সে নিয়ে যাচ্ছিলাম, তাহলে এইটা নিয়ে যাবো নি কি বলতো? এটাও তাঁত, এটা মার দিয়ে রেখেছিলাম, এটাও প্যাক করেছি, এটাও একটা ঢাকাই তাঁত। এটা নিয়ে যাব না, সুতিরটা নিয়ে যাব না, হ্যাঁ ওটা নিয়ে যাবো। দাঁড়া কী কী আছে এগুলো একবার দেখি। ও প্যাকেটটা কি নিয়ে যাবো? এটা মাকে একবার দেখানো হয়নি, মাকে একবার দেখাতে হবে। তো এদিকে এখন আমার ননদিনী চলে এসছে, ননদিনী আর আমার বোন মিলে আবার ব্যাগটা একটু অপারেশন চলছে, কারণ আমার ব্যাগের মধ্যে অনেক জিনিস রাখা হয় আর কি, এটা সেটা করে কোনো কিছু ভুলে না যায়। তো সুচিস্মিতা আমার এই ননদিনী কিন্তু আমাকে খুব খুব হেল্প করে, এতটা হেল্প করে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই হচ্ছে লাভলি এসছে আজকে। লাভলি হ্যালো করো, কোথায় এসছো বলো?
হ্যালো, আজকে আমি লাভলির বাড়ি এসেছি, এই কিছুক্ষণ আগে এলাম।
তো আমার অনেক ফ্রেন্ডসই আছেন যারা হচ্ছে লাভলিকে চিনেন, তো একে আমি লাভলি বলে ডাকি কারণ ওকে আমার খুব সুইট লাগে তাই। আর ওর একটা চ্যানেল আছে অম্বিকা কারক ব্লগস, তো ওকে সবাই একটু সাপোর্ট করবেন, ও সবাইকে সাপোর্ট করবে, খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও বানায়।
Hi guys.
দেখো আজকে আমরা দুজন একসাথে, দুজন না তিনজন, আমার বোনও আছে।
হ্যাঁ,
এইদিকে আমাদের আজকে অম্বিকা কারক ব্লগসও আছে সাথে আজকে, RINAR KHUSHI VLOG, তারপরে আবার অম্বিকা কারক ব্লগ। এবার দিদি ফোনে ফোন করছে, চলো আবার একটু পরে আসছি।
তো দিদি ফোন করছে।
তো বন্ধুরা সারাদিনের পর একদম চলে আসছি রাত্রেবেলা। তো এখন বানাচ্ছি রুটি, আর রাত্রে এই দেখুন এই রান্না হচ্ছে, কি কি হচ্ছে দেখুন।
হুম।
যে এখন রুটি হচ্ছে, আর এদিকে সোয়াবিনের সবজি হয়ে গেছে। এবারে বুনুকে খেতে দেবো, আর বুনু ওইদিকে রুটি বেলছে। আর লাভলিও আমাকে অনেক হেল্প করেছে, কোমরে তো আমার ব্যথা, একা করা খুব ইয়ে আর কি সমস্ত কিছু। তো যাই হোক বন্ধুরা, এখন খাবার করছি, এই যে লাভলি এসছে খাবার করছি, আর ওইদিকে সমাপ্তি হচ্ছে আমাকে হেল্প করছে, বললো দিদি তুই একাই করবি, সমাপ্তি এলো। আর কালকে সকাল বেলাতেই বেরোবো, একদম কালকে আর্লি মর্নিং আমার বেরোতে হবে। কালকে আমাকে বেরোতে হবে হচ্ছে 6:30টায়, 6:30টায় বেরোতে হবে কালকে, কারণ আমার কালকে 10টায় ফ্লাইট, আর 2 ঘন্টা আগে হচ্ছে আমাকে মানে ঢুকে যেতে হবে এয়ারপোর্টে। তো কালকে আমাকে ভোর 5টায় উঠতে হবে, 4:30 5টায় উঠতে হবে। তার জন্য তো আজকে মোটামুটি 8টা বাজতে যায়, খাবার টাবার করে সবাইকে খেতে টেতে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি। লাভলি এসছে, আপনাদের সাথে আমি আগেই শেয়ার করলাম, লাভলি এসছে বাড়ি, আমার বাড়ি, তো ভীষণ আনন্দও লাগছে, কিন্তু আবার খারাপও লাগছে, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ খাই, তো ওকে আমিষ কিছু করে খাওয়াতে পারলাম না। তো পরের বারের জন্য ডিউ রইলো, ওর জন্য মানে রান্না মানে চিকেন বা মাটন যাই হোক করে খাওয়াবো, কিন্তু এবারে নিরামিষই খাচ্ছে আর কি। এই আলু সোয়াবিনের সবজি, মিষ্টি, আর মা হচ্ছে নিচে পায়েস করছে। তো এই হচ্ছে খাবার রাতের ডিনার। আর 8টা, এখন বাজে 8টা, তো এরপর সবাইকে রান্নাবান্না হয়ে গেছে, খেতে টেতে দেওয়া হবে। আর এদিকে এই হচ্ছে সোয়াবিনের সবজি হয়ে গেছে, আলু সোয়াবিনের সবজি রেডি। তো বন্ধুরা এই দেখুন, রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সব বাসন টাসন ধুয়ে রেখেছি। আর বোন ছিল, বোন কাছে কাছে রয়েছে, মনটাও বেশ ভালো রয়েছে। তো বেশ ভালোই সময়টা দারুণ দারুণ পেরোলো বোনদের জন্য। এইদিকে লাভলি আছে, এই যে লাভলি আছে। তো লাভলি হলো আমার পিসিমণির মেয়ে, তো আমি চলে যাব বলে আমার সঙ্গে দেখা করার জন্য এসছে। তো বন্ধুরা যদি কোথাও যাই তার আগের দিন এত হাত পা কাঁপে আর টেনশন লাগে, মানে কি বলবো। তো বোনরা সাথে ছিল বলে কিন্তু আর টেনশনটাও কমেছিল। তো বন্ধুরা একদম হচ্ছে পুরো রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি, যে গ্যাস ধুয়ে দিয়েছি, তারপরে যেদিকে যে বাসন সব ধুয়ে রাখা আছে সব ধুয়ে দিয়েছি, যা কিছু কড়া খুন্তি প্রেসার কুকার সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। কারণ কাজের মেয়ে কালকে আসবে কিনা জানি না, আর কালকে সকালে যেহেতু আমি বেরিয়ে যাব, পুরো সকাল থেকে একবারও বসিনি, একবারও না, মানে সেই 8টা 8:30 থেকে চলছে। এরপর যেয়ে একটুকু এবারে শোবো। আর ব্যাগ ট্যাগগুলো একটু গোছানো বাকি আছে, সেগুলো একটু দেখে নেবো, রুমটা ঠিক করবো, গুছিয়ে গুছিয়ে সব আলমারিতে রেখে যাবো। আর বোন এসছে বলে সব কিছু সুবিধা হলো, নাহলে আমার এমনিতেই শরীর খারাপ, তো মানে কী আর বলবো, শরীর খারাপ, প্রচণ্ড রকম শরীর খারাপ, কোমরে বেল্ট বেঁধে বেঁধে সমস্ত কাজকর্মগুলো করলাম আর কি। এবারে নিচে গিয়ে আবার নিজের ব্যাগ গুছানো আছে, আর আছে কী কী নেবো কী না নেবো, বোর্ডিং পাসগুলো আছে, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছু সব একদম সব কিছু ঠিকঠাকভাবে নেওয়া আছে, তো সেগুলো আবার নিই। আর এখন বাজে 9টা, তো এবারে আপনাদের সঙ্গে দেখা হবে কালকে একদম কটায় বলুন তো, কালকে মর্নিংয়ে দেখা হবে। কালকে আমাদেরকে 6:30টায় বেরিয়ে যেতে হবে, তো কালকে আবার মর্নিংয়ে দেখা হচ্ছে। তো চলুন বন্ধুরা, টাটা বাই। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, কালকে আবার মর্নিংয়ে আসবো। তো আজকের মতো গুড নাইট। তো বন্ধুরা এখন বাজছে রাত 9:05, আর এদিকে আরিসের ঠাম্মা হচ্ছে আরিসকে ঘুম পাড়াবে, কারণ আরিসের ঠাম্মা আমি আর আরিস শুচ্ছিলাম, যেহেতু আরিসের বাবা এখন মুম্বাই চলে গেছে, আর বেশ কিছুদিনই আমি শ্বশুরবাড়িতে কাটালাম। তো কি বলবো, মানে এরকম শাশুড়ি ঈশ্বরের কাছে প্রে করবো যেন জন্ম জন্মান্তর ধরে পাই, যতবারই জন্ম নিই যেন আরিসের বাবার মতো হাজব্যান্ড পাই আর এরকম শাশুড়ি পাই। কারণ মানে আমার ভীষণ মানে এখানেই আমার চোখে জল আসছে, কারণ টাকা পয়সাটা সত্যিই বড় কথা নয়, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, মানুষের মন ভালোবাসা থাকতে হয় আর কি। তো শাশুড়ির দেওয়া করা মানে কেমন, মানে সব কিছু, শরীর প্রচণ্ড খারাপ তবু দুটি বড়ি দিয়ে দেবে, তবু একটু খসলা ছুলে দেবে, দুটি চাল শুকিয়ে মুড়ি ভেজে দেবে। তো মানুষের মনের করাটাই হচ্ছে আসল করা। আমি সব কিছুই কিনে খেতে পারবো না কি পারবো, কিন্তু মা বলছে না ঘর থেকে নিয়ে যাও, ঘরের করা আলাদা, মা বাবা দুজনেই সমস্ত কিছু, মানে এরকম শ্বশুর শাশুড়ি মানে পাওয়া অনেক, হয়তো কোনো পুণ্য করেছিলাম তাই এরকম শ্বশুর শাশুড়ি জীবনে পেয়েছি। ঈশ্বরের কাছে প্রে করব যে এরকমই যেন পাই, যখনই আমার মানে জন্ম হোক যাই হোক, আমি যেন এরকম মা বাবা জীবনে পাই, আর আমি যেন তাদেরকে সারা জীবন করতে পারি আমার সামর্থ্য মতো, আমি তাদেরকে যেন মাথায় করে রাখতে পারি যতটা পারি। আমি দূরে থাকি, সেবা করতে অতটা আমি সুযোগ পাই না, কিন্তু যে কদিন থাকি যতটা পারি করি, কিন্তু দূরে থাকার কারণে হ্যাঁ করতে পারি না। তো ঈশ্বরের কাছে প্রে করবো যেন জন্ম জন্মান্তর এরকমই মা বাবা পায়। তো এদিকে আরিসকে এখন আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছে। মাও অনেক রাত অবধি ঘুমায়নি, এদিকে সবাই ঘুমিয়ে গেছিলো, মা আর আমি অনেকক্ষণই জেগেছিলাম। মায়েরও শরীরটা বলছে মন শরীর দুটোই ভালো নেই, আরিসের জন্য মন খারাপ করছে, আরিসেরও খুব মন খারাপ, ওর ঠাম্মাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।